তোমার জানার পরিধি কতদূর? আজকের প্রশ্ন তোমার বুদ্ধির পরীক্ষা নেবে। কুইজ চ্যালেঞ্জ, পাঁচ সেকেন্ডে উত্তর দিতে হবে। আজকের মজার কুইজ, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? A hummingbird, B eagle, C penguin, নাকি ডি বাদুড়? তোমার সময় শুরু হলো এক। সঠিক উত্তর হামিংবার্ড। হামিংবার্ডই একমাত্র পাখি যা সামনে পিছনে, উপর নিচে সবদিকে উড়তে পারে। এরা সেকেন্ডে আশি বার ডানা ঝাপটায়, যা মানুষের চোখে ধরা অসম্ভব। পিছনে উড়ার সময় এদের হৃদস্পন্দন মিনিটে বারোশো বার পর্যন্ত হয়। জানো কি, হামিংবার্ডের মস্তিষ্ক শরীরের চার দশমিক দুই পার্সেন্ট আর মানুষের মাত্র দুই পার্সেন্ট। এরা সবচেয়ে বুদ্ধিমান পাখিদের একটি। কুইজটি কেমন লেগেছে কমেন্টে জানাও। ব্রেইন বাস্টার্স জোন সাবস্ক্রাইব করে প্রতিদিন এমন মজার তথ্য পাও। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে ভুলবে না।